ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ হামলার জবাবে প্রতিশোধের অঙ্গীকার করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার ইরানের হামলা শুরু হয়। এরপরই ফের উত্তপ্ত হয়ে ওঠে বিশ্ব। ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রাখার মধ্যেই লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ওপর হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজা ও লেবাননে ইসরায়েলি হামলার প্রতিবাদে ইরানের হামলা শুরু হয়েছে বলে তেহরান দাবি করেছে। সার্বিক পরিস্থিতিতে অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত সহজে থামছে না। বর্তমানে দুই দেশের মধ্যে যুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে গেছে বললেই ঠিক হবে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের আজকের আয়োজনে আমরা সামরিক শক্তিধর দুই রাষ্ট্র ইরান এবং ইসরায়েলের সামরিক শক্তি তুলনামূলকভাবে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৪ সালের বার্ষিক পর্যালোচনায় ১৪৫টি দেশের মধ্যে সামরিক শক্তিতে ইরান ১৪তম অবস্থানে রয়েছে, অপরদিকে ইসরায়েল ১৭তম অবস্থানে রয়েছে। ২০২৪ সালে দুই দেশের প্রতিরক্ষা বাজেট ইরান প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলার, অপরদিকে ইসরায়েল ২৪ বিলিয়ন মার্কিন ডলার। উল্লেখ্য, আমেরিকা ইসরায়েলকে সরাসরি সামরিক অনুদান দিয়ে থাকে। ইরানের কাছে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ৬,১০,০০০, অপরদিকে ইসরায়েলের কাছে অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১,৭০,০০০। ইরানের কাছে রিজার্ভ সৈন্য রয়েছে ৩,৫০,০০০, অপরদিকে ইসরায়েলের কাছে রিজার্ভ সৈন্য রয়েছে ৪,৬৫,০০০। ইরানের কাছে অ্যাক্টিভ এবং রিজার্ভ মিলিয়ে মোট সৈন্য রয়েছে ৯,৬০,০০০, অপরদিকে ইসরায়েলের কাছে অ্যাক্টিভ এবং রিজার্ভ মিলিয়ে মোট সৈন্য রয়েছে ৬,৩৫,০০০। ইরানের কাছে প্যারামিলিটারি ফোর্স রয়েছে ২,২০,০০০, অপরদিকে ইসরায়েলের কাছে প্যারামিলিটারি ফোর্স রয়েছে মাত্র ৩৫,০০০। প্যারামিলিটারি ফোর্সকে জানতে চাইলে ভিডিওটি শেষ করে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে জেনে নিতে পারেন। ইরানের কাছে যুদ্ধ সক্ষম মানুষ রয়েছে প্রায় ৪.২ কোটির মতো, অপরদিকে ইসরায়েলের কাছে যুদ্ধ সক্ষম মানুষ রয়েছে ৩৫ লাখের মতো। একটি দেশের সশস্ত্র বাহিনী স্থল, নৌ এবং আকাশ প্রতিরক্ষা বাহিনীর সমন্বয়ে গঠিত হয়। ধাপে ধাপে আমরা প্রতিটা বাহিনীর সামরিক সক্ষমতা তুলে ধরব। প্রথমে আমরা ইরান এবং ইসরায়েলের সেনাবাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে তুলে ধরছি। ইরানের সেনাবাহিনীতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে ১৯৯৬টি, অপরদিকে ইসরায়েলের সেনাবাহিনীতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে ১৩৭০টি। ইরানের সেনাবাহিনীতে আর্ম ফাইটিং ভেহিকেল রয়েছে ৬৫,৭৬৫টি, অপরদিকে ইসরায়েলের সেনাবাহিনীতে আর্ম ফাইটিং ভেহিকেল রয়েছে ৪৩,৪০৭টি। ইরানের কাছে সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে ৫৮০টি, অপরদিকে ইসরায়েলের কাছে সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে ৬৫০টি। ইরানের কাছে টাওয়েড আর্টিলারি রয়েছে ২,০৫০টি, অপরদিকে ইসরায়েলের কাছে টাওয়েড আর্টিলারি রয়েছে ৩০০টি।
ইরানের কাছে রকেট প্রজেক্টরস রয়েছে 775টি, অপরদিকে ইসরায়েলের কাছে রকেট প্রজেক্টরস রয়েছে মাত্র 150টি। দুই দেশের কাছে অসংখ্য মিসাইল রয়েছে, তবে ইরানের মিসাইল শক্তি তুলে ধরতে গেলে একাধিক ভিডিওর প্রয়োজন হবে। মূলত ইসরায়েল এবং ইরানের মধ্যে যদি সংঘাত পরিপূর্ণভাবে হয়, সেটা অবশ্যই কৌশলগত সামরিক অস্ত্রের মাধ্যমেই হবে। বিশেষ করে সেনাবাহিনী, সেনা অস্ত্র দিয়ে খুব একটা কার্যকর যুদ্ধ হবে না। মূলত আকাশ যুদ্ধের মাধ্যমে ইসরায়েল এবং ইরান যুদ্ধ সংগঠিত হবে। মিসাইল, যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন এগুলোই মূলত মূল সরঞ্জাম হবে। চলুন এজন্যই আমরা এবার আপনাদের সামনে ইরান এবং ইসরায়েলের বিমান বাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে তুলে ধরছি। ইরানের বিমান বাহিনীর সামরিক শক্তিতে বিশ্বের 22 নম্বর, অপরদিকে ইসরায়েলের বিমান বাহিনী বিশ্বের 19 নম্বর অবস্থানে রয়েছে। বলতে গেলে ইসরায়েল রাষ্ট্রটাকেই টিকিয়ে রেখেছে তাদের বিমান বাহিনী। তার প্রমাণ বিশ্ববাসী অতীতে ও বর্তমানেও দেখেছে। ইরানের বিমান বাহিনীতে হেলিকপ্টার সহ সামরিক কাজে নিয়োজিত টোটাল এয়ারক্রাফট রয়েছে 551টি, অপরদিকে ইসরায়েলের কাছে টোটাল এয়ারক্রাফট রয়েছে 612টি। ইরানের বিমান বাহিনীতে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 186টি, অপরদিকে ইসরায়েলের কাছে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 241টি। ইরানের কাছে ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে 23টি, অপরদিকে ইসরায়েলের কাছেও রয়েছে 39টি। ইরানের বিমান বাহিনীতে যুদ্ধাস্ত্র এবং সেনা পরিবহনের জন্য টোটাল ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 85টি, যা র্যাঙ্কিংয়ে সপ্তমতম। অপরদিকে ইসরায়েলের কাছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 12টি। ইরানের কাছে সামরিক কাজে নিয়োজিত মোট হেলিকপ্টার রয়েছে 129টি, যা র্যাঙ্কিংয়ে 32তম। অপরদিকে ইসরায়েলের কাছে মোট হেলিকপ্টার রয়েছে 146টি, যা র্যাঙ্কিংয়ে 29তম। ইরানের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 13টি, অপরদিকে ইসরায়েলে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 48টি। ইরানের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে 10টি, অপরদিকে ইসরায়েলের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে 23টি। ইরানের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে 102টি, অপরদিকে ইসরায়েলে রয়েছে 155টি। চলুন এবার আমরা ইরান এবং ইসরায়েলের নৌবাহিনীর সামরিক শক্তি তুলনামূলকভাবে জেনে নিই। ইরানের নৌবাহিনীর সামরিক শক্তিতে বিশ্বের 37তম, অপরদিকে ইসরায়েল নৌবাহিনী বিশ্বের 67তম অবস্থানে রয়েছে। ইরানের নৌবাহিনীতে সাবমেরিন সহ সামরিক কাজে নিয়োজিত মোট নৌযান রয়েছে 101টি, অপরদিকে ইসরায়েলের কাছে মোট নৌযান রয়েছে 67টি। ইরানের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 19টি, অপরদিকে ইসরায়েলের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 5টি। ইরানের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে 7টি, অপরদিকে ইসরায়েলের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ একটিও নেই।
ইরানের নৌবাহিনীতে করভেট যুদ্ধজাহাজ রয়েছে 3টি, অপরদিকে ইসরায়েলের নৌবাহিনীতে করভেট যুদ্ধজাহাজ রয়েছে 7টি। ইরানের নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে 21টি, অপরদিকে ইসরায়েলের রয়েছে 45টি। পেট্রোল ভেসেলস হল সাধারণত একটু ছোট নৌযান, যা উপকূলীয় প্রতিরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুসন্ধান ও উদ্ধার কাজে ব্যবহৃত হয়। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের 9টি দেশের কাছে প্রায় 12,512টি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে পরীক্ষা করেনি। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক কোনো অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোনো দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র রয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নেয়নি। ইরানের কি পারমাণবিক অস্ত্র আসলেই আছে? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.